জানতে চাচ্ছেন। আসলে ব্যাপারটা হলো Bangladesh এ যত শ্রেণী পেশার মানুষ আছে, বিভিন্ন পেশায় যুক্ত আছেন, তার মধ্যে ব্যাংকাররা সবচেয়ে নিরীহ এবং অসহায় পেশাজীবী। কারণ আমরা ব্যাংকাররা কখনো রাস্তায় মিছিল করি না, আমরা ব্যাংকাররা কখনো হরতাল করি না, ভাঙচুর করি না। অন্যান্য ছোট শ্রেণী পেশার সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, রিক্সার ড্রাইভার ভাইদের, সিএনজি ড্রাইভার ভাইদের কিংবা গার্মেন্টস শ্রমিক যাদের মাধ্যমে সব সর্বোচ্চ রেমিটেন্স Bangladesh এ আসে, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি যে গার্মেন্টস শ্রমিক ভাইরাও যে কোনো বেতন বা অন্য কোনো দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ করতে পারে। Bangladesh এর ব্যাংকিং ইতিহাসে, Bangladesh এর জন্মের পর থেকে গত চুয়ান্ন পঞ্চান্ন বছরের ব্যাংকিং ইতিহাসে কখনই কিন্তু ব্যাংকাররা রাস্তা নামেনি, এরকম এরকম সংবাদ সম্মেলন করেন। আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সম্ভবত আমরা একটা রেকর্ড করতে যাচ্ছি Bangladesh এর ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে। তো আমাদের পক্ষে আমরা যেহেতু নিরীহ এবং চাকরির মধ্যে আছি, আপনারা খুবই চমৎকার কথা বলেছেন যে যদি নাম প্রকাশ না করি, যদি ভয় থাকে, ভয়ের ঊর্ধ্বে যদি উঠতে না পারি, যদি আতঙ্কগ্রস্ত থাকি, তাহলে আমাদের আন্দোলন সফল হবে না। এই বিষয়টাতে আমরাও একমত। আমরা খুব শীঘ্রই নাম প্রকাশ করবো ইনশাল্লাহ। আমাদের এখানে বাণিজ্য প্রতিনিধি প্রতিনিধির বিজ্ঞ সাংবাদিক যে কোশ্চেনটা করেছেন যে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ আছে কিনা, আমরা মনে করি Bangladesh এ একাধিক রাজনৈতিক দলের হস্তক্ষেপ এর সাথে আছে, কিন্তু আমরা নাম প্রকাশ করতে পারছি না, রাজনৈতিক দলের লিডারদেরও নাম প্রকাশ করতে পারছি না। ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে আমরা দিই। গত এগারোই আগস্ট Bangladesh এর ব্যাংকিং ইন্ডাস্ট্রি একটা রেকর্ড পরিমাণ দুর্ঘটনা ঘটেছে। আমি এটা দুর্ঘটনা বলবো বা ঘটনা যাই বলে না কেন, এগারোই আগস্ট আমরা যখন জুলাই বিপ্লবের পরে জুলাই বিপ্লবের স্পিরিটকে বুকে ধারণ করে, চেতনাকে লালন করে আমরা যখন ব্যাংকের সামনে দাঁড়ালাম, তখন এগারোই আগস্ট আপনারা সবাই জানেন যে Bangladesh একটা রাজনৈতিক দলের যুব সংগঠনের একজন সাধারণ সম্পাদক কিংবা সদস্য সচিব ঢাকা মহানগরে, ওনার নেতৃত্বে সরাসরি গুলি করা হলো আমাদের ব্যাংকারদের উপর, ইসলামী ব্যাংকের। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, জাস্ট আমরা আমাদের ব্যাংকের হেড অফিসের সামনে চল্লিশ দিলকুশের সামনে অবস্থান করছিলাম। আমরা কোনো গাড়ি ভাঙচুর করিনি, কিছুই করি নাই। আমরা সেই পলিটিক্যাল দলের যুব সংগঠনের ওই নেতার বিরুদ্ধে কোনো মামলা আমরা করতে পারিনি। মতিঝিল থানা আমাদের মামলা নেয়নি, আমরা একাধিকবার গিয়েছি, বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক নেতৃবৃন্দদের আমরা ফোন দেওয়া হয়েছি, দেওয়ানোর পরে মামলা হয়নি। আমাদের ছয়জন ব্যাংকের গুলিবিদ্ধ হয়েছিল। এই ছয়জন ব্যাংকে গুলিবিদ্ধ হওয়ার পরে বর্তমান মনির মাওলা এমডি সহ আমরা প্রায় এগারো জনের নামে মামলা করছি, একজন আসামিও গ্রেপ্তার হয়নি। আমাদের উপর গুলি করার পরেও যদি কোনো আসামি গ্রেপ্তার না হয়, তাহলে আমার ঘাড়ে কল্লা কয়টা, কিংবা আমার কি জীবনের মায়া নাই জীবনের প্রতি, আমি কি বাঁচতে চাই না, তাহলে আমি কিভাবে নাম প্রকাশ করতে পারি? এজন্য নাম প্রকাশ করার ক্ষেত্রে আমরা কিছু তথ্য দিলাম, আপনারা জাতির বিবেক, আপনারা অনেক কিছু বের করতে পারেন, যেটা Bangladesh অনেক দক্ষ চৌকস গোয়েন্দা সংস্থা পারে না। আমরা আপনাদেরকে তথ্য পদ্ধতি সহযোগিতা করলাম, আমাদের অসহায়ত্ব প্রকাশ করলাম, নামটা প্রকাশ করা সম্ভব না। এখানে একাধিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জড়িত আছেন। আমরা আরো তথ্য পেয়েছি যে মিস্টার এস আলম সে জুলাই বিপ্লবের পরে কয়েক হাজার কোটি টাকা ঘুষ হিসাবে ইনভেস্ট করেছে, ঘুষ। এই ঘুষ সরকারি বিভিন্ন গোয়েন্দা সংস্থা পেয়েছে, এই ঘুষ ব্যাংকের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা পেয়েছে, এই ঘুষ Bangladesh ব্যাংক পেয়েছে, এই ঘুষ বিভিন্ন জায়গায় পেয়েছে। পাওয়ার কারণে একদিকে অর্থ আর একদিকে প্রভাব, এই দুটোর কারণে Bangladesh এর টোটাল ব্যাংকিং ইন্ডাস্ট্রি যারা দুর্নীতিবাজ তাদের সিন্ডিকেটের কারণে আমরা যারা সৎ, দক্ষ, সৎ এবং ব্যাংককে ভালোবাসি, দেশকে ভালোবাসি, জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করি, তারা আসলে অসহায় হয়ে পড়েছে। এই অসহায়ত্বের বিষয়টাই আপনাদের মাধ্যমে জাতির সামনে প্রকাশ করে দেওয়ার জন্য আজকের সংবাদ সম্মেলন। ধন্যবাদ। যদি আরো কোনো কোশ্চেন থাকে প্লিজ।
ধন্যবাদ। এর মধ্য দিয়ে আমাদের প্রশ্নোত্তর পর্ব শেষ হচ্ছে। এ পর্যায়ে আমাদের সমাপনের দিকে চলে আসব। আমরা ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে শেষ করব। তো আমি সভাপতির অনুমতি ক্রমে এক মিনিট সময় চাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, স্টার্স ব্যাংকার্স ফোরাম Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই দুর্নীতি এবং ফেসিবাদ বিরোধী এস আলম এবং তার দোসরদের শাস্তির দাবিতে আহুত সংবাদ সম্মেলনে আমাদের এতক্ষণের এই মূল বক্তব্য আমি এক মিনিটের মধ্যে তুলে ধরতে চাই আপনাদের মাধ্যমে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা দেশের বিবেক, আপনারা সকল জাতীয় দৈনিক এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধি। আমরা মনে করি আপনাদের মাধ্যমে আমাদের এই আহ্বান সারা দেশবাসীর কাছে যাবে। ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, সরকারি কর্তৃপক্ষ, Bangladesh ব্যাংক, দুর্নীতি দমন কমিশন সহ অর্থ উপদেষ্টা সবার কাছেই আপনারা এই আহ্বান পৌঁছে দিতে পারবেন। তাহলে আমাদের আহ্বান কি? আমাদের আহ্বান হচ্ছে ইসলামী ব্যাংক থেকে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা যে দুর্নীতির মাধ্যমে লোপাট হয়ে দেশে এবং দেশের বাইরে পাচার হয়েছে, সেই টাকা উদ্ধারের জন্য আশু পদক্ষেপ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্যোগ কামনা করছি। দুই, দুর্নীতিবাজ মনিরুল মাওলা সহ তার দোসরদের বিরুদ্ধে আপনারা কলম সৈনিক হিসেবে আপনাদের অবস্থান তুলে ধরবেন, যাতে অনতিবিলম্বে ইসলামী ব্যাংক Bangladesh পিএলসি থেকে দুর্নীতিবাজ এমডি মনিরুল মাওলা এবং তার দোসররা লেজ গুটিয়ে যেন এই ব্যাংক থেকে পালিয়ে যায় সে ব্যবস্থা আপনারা করবেন। তিন নাম্বার, দুই হাজার সতেরো থেকে চব্বিশ পর্যন্ত যে অবৈধ নিয়ম নীতি উপেক্ষা করে, সকল পলিসি উপেক্ষা করে অবৈধ যে নিয়োগ হয়েছে তেরো হাজার কম বেশি হতে পারে দুই একটা সংখ্যা। এই নিয়োগ বাতিল করে সুষ্ঠুভাবে সার্কুলার দিয়ে এই ব্যাংকের নিয়োগকে কার্যকর করতে হবে। চার, এই ব্যাংকে সতেরো থেকে চব্বিশ পর্যন্ত অবৈধ নিয়োগধারীদেরকে নিয়মিত প্রমোশন দিয়ে যোগ্য, মেধাবী, দক্ষ, চৌকস ব্যাংকারদেরকে যে বঞ্চিত করা হয়েছে, এই বৈষম্য নিরসন করতে হবে। সুতরাং প্রিয় সাংবাদিকবৃন্দ, চারটা পয়েন্ট আপনারা মনে রাখবেন। এক নম্বর হলো দুর্নীতির মাধ্যমে পাচার হওয়া টাকা ফেরত আনয়ন, দুর্নীতিবাজ এমডির অপসারণ ও গ্রেফতার, অবৈধ নিয়োগ বাতিল করে বৈষম্য নিরসনের উদাত্ত আহ্বান জানানোর মধ্য দিয়ে আমরা আপনাদের কাছে, এই দেশবাসীর কাছে আমাদের আহ্বান পৌঁছে দিচ্ছি। এ পর্যায়ে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করবেন আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা, স্টার ব্যাংকার্স ফোরাম Bangladesh. আসসালামু আলাইকুম।
একটা বিষয় আরেকটু শেয়ার, Bangladesh এ ব্যাংকিং সেক্টরে আপনারা জানেন যে স্বাধীনতা ব্যাংকার আছে, তারপর ব্যাংকার্স অ্যাসোসিয়েশন নামে আছে, তারা যে কাজ করছে তাদের কাজের মাধ্যমে আমরা কখনো দেখি না যে ব্যাংকিং সেক্টরের এবং ডিপোজিটরদের স্বার্থ সুরক্ষার জন্য তারা কথা বলেছে, কাজ করেছে।
ভাই সামনে সামনে থেকে সরেন ভাই, সামনে থেকে সরেন, ক্যামেরা আছে তো।
তো স্টার্ট ফোরাম বা ব্যাংকার্স ফোরাম যে এটা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে সেটা হলো যে ডিপোজিটরদের স্বার্থ রক্ষার জন্য ব্যাংকিং সেক্টরের ব্যাংকিং সেক্টরে কর্পোরেট গভর্নেন্স এস্টাবলিশ করা এবং ব্যাংকিং সেক্টরে যে থ্রেটগুলো আছে সেই থ্রেটগুলো নিয়ে কাজ করার জন্য স্টার ফোরাম কাজ করছে।
এ ফটোগ্রাফার ভাই সামনে
এবং এই স্টার ফোরামের কাজ করার জন্য আমি বিশেষ করে এই
একটু ক্যামেরা ক্যামেরা।
ব্যাংকিং সেক্টরে যাতে আর্থিক এমন হচ্ছে যে যে সকল দুর্নীতি অনিয়ম চলছে তাদের বিরুদ্ধে কথা বলা যায় এবং সেই কথাগুলো জাতির বিবেকের কাছে কথা জাতি যাতে জানতে পারে যে কি কারণে হচ্ছে। আজকে অর্থনৈতিক যে দুর্দশা চলতেছে সেই দুর্দশার জন্য আমাদেরকে আরেকটু সোচ্চার হতে হবে এবং অবশ্যই যে সকল দুর্নীতিবাজ আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে যে সংগঠনটা কাজ করছে এই সংগঠনটা মূলত ব্যাংকিং সেক্টরের ওভারঅল ব্যাংকিং সেক্টরের কর্পোরেট গভর্নেন্স, দুর্নীতি নিরসন এবং হচ্ছে যে ডিপোজিটরদের স্বার্থ রক্ষার্থে সর্বদা সচেষ্ট থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সবাই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং স্টার ফোরামের আজকের।